আমি যেদিন কলেমা পড়বো আমার আগে আমার ওয়াইফ রেডি। রাতে বললাম, সকালে দোয়া কবুল। এইটা তো আসলে পসিবলই না, মানে কেমনে সম্ভব?
আমার পাশে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটির নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র রায়। এই নামটা ছিল তার পূর্বের নাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
আজকে আমি আসলে খুবই খুশি যে আমার ছেলেকে আজকে আমি আলহামদুলিল্লাহ তাহফিজ মাদ্রাসায় ভর্তি করলাম। আমার ইচ্ছা আমার ছেলে কোরআনে হাফেজ হবে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে জানাচ্ছি আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পথ চলা 2.5 বছর যাবৎ। আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় প্রায় 300 স্টুডেন্ট আছে। আমার পাশে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন সেই বাচ্চাটির নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র রায়। এই নামটা ছিল তার পূর্বের নাম। আলহামদুলিল্লাহ এখন তার নাম হচ্ছে ইয়াহিয়া। আমার পাশে আরেক ভাই নব মুসলিম ইব্রাহিম ওমর ভাই, তিনি আজকে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তিনার কলিজার টুকরা সন্তান ইয়াহিয়াকে ভর্তি করিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ইয়াহিয়াকে দ্বীনের একজন দায়ী হিসেবে কবুল করেন এবং আমলি একজন হাফেজ এবং আলেম হিসেবে কবুল করেন। তো আমরা ইব্রাহিম ওমর ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার পূর্বের নাম ছিল বিশ্বজিৎ রায় বিজয়, আর আমার এখন বর্তমান নাম মোহাম্মদ ইব্রাহিম ওমর। তো আজকে আমি আসলে খুবই খুশি যে একটা অন্য দিন থেকে এসে আমার ছেলেকে আজকে আমি আলহামদুলিল্লাহ তাহফিজ মাদ্রাসায় ভর্তি করলাম। আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা আমার ছেলে কোরআনে হাফেজ হবে। এটা যে আসলে আমার কাছে কতটা আবেগময় মুহূর্ত, এটা আসলে আমি আসলে বলে বোঝাতে পারবো না। কারণ এটা সম্পূর্ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা। কারণ আল্লাহ যদি না চাইতেন আমি কখনোই ইসলাম পেতাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের সর্বপ্রথম যেই নিদর্শনটা দেখিয়ে আমাকে ইসলামের প্রতি আকৃষ্ট করেন সেটা হচ্ছে এই ইয়াহিয়া। তো আমি এই ইয়াহিয়া সম্পর্কে আজকে আপনাদের কিছু কথা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে ইয়াহিয়ার মাধ্যমে আমাকে কিছু নিদর্শন দেখিয়েছেন। যখন আমি হিন্দু ছিলাম, আমার বিবাহের প্রায় 5 বছরেরও বেশি সময় হয়ে গিয়েছিল, কিন্তু আমার কোনো সন্তান ছিল না। ইতোমধ্যে আমার ছোট ভাই আলামিন, অনেকেই হয়তো আলামিনকে চেনেন, তো আলামিন ইসলামে চলে যায় আজ থেকে প্রায় 6.5 বছর আগের কথা। তো আলামিনের যে ছোট ছেলে ছিল ওর নাম ছিল হচ্ছে ওমার। যেহেতু আমার সন্তান ছিল না, আমি কিন্তু ওমরকে অনেক ভালোবাসতাম এবং এখনও বাসি আলহামদুলিল্লাহ। তো আলামিন যখন চলে যায় তো ওমরের বয়স ছিল মাত্র 8 মাস। যেহেতু আমার সন্তান ছিল না, আমি ওমরকে নিজের সন্তানের মতো করে লালন পালন করতাম বা দেখাশোনা করতাম। তো আলামিন যখন ইসলামে চলে গেল তখন আলামিনের সাথে আলামিন তার ওয়াইফ এবং ছেলেকেও নিয়ে চলে যায়, সেটা আরেকটা ঘটনা। তো আলামিন ঠিক রমজান মাসের 15 দিন আগে ইসলাম গ্রহণ করে এবং রমজানের যে রোজার ঈদ, এই ঈদের দিন আমি আসলে মানে আমার যে ভাতিজা, মানে ভাতিজাকে তো অনেক ভালোবাসি, তো ভাতিজাকে দেখার যে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা সেটা আসলে আর মানে নিজেকে ধরে রাখা যায়নি। আমি আমার ভাতিজার জন্য মার্কেটিং করছি, তো আলামিনকে আমি ফোন দিছি যে তুই আসবি কিনা জানি না, মানে আলামিনকে বলছি বাসায় আসার জন্য যে তুই আসবি কিনা জানি না, কিন্তু একটু মানে ওমরকে দিয়ে যাস। ওমরের আগের নাম ছিল দুর্জয় আর কি, যে দুর্জয়ের একটু দিয়ে যাস। তখন ও হয়তো ঈদে হয়তো ব্যস্ত ছিল বা কোথাও ঘুরতে গেছে, ও বলছে যে আসলে আমি পারবো না বা আমাকে মানা করছে আর কি, যে ওমরকে দিতে পারবো না। তো আমার মানে জিনিসটা অনেক অনেক মানে কষ্ট লাগছে আসলে সত্যি কথা বলতে, মানে মনের ভিতরে মানুষের একটা আঘাত লাগে না, আসলে কিছু নাইয়ের যে শূন্যতা, সেই শূন্যতাটা আসলে সেদিন আমি আর কি অনুভব করছি। তো আমি ওই দিন সারাদিন ঘুরছি আমার ফ্রেন্ডদের সাথে, কিন্তু আসলে যে মানে একটা ওই যে সকালের যে ঘটনাটা, যে অতৃপ্ততা, এই অতৃপ্ততাটা আমার মানে রয়ে গেছে। আমি মানে আর কোথাও মানে শান্তি পাচ্ছিলাম না। তো আমি সেদিন ঘুরে টুরে ঠিক রাত্রে 1টা কি 1:30 নাগাদ বাসায় আসছি। তা আমার বাসার বাইরে একটা ব্যালকনির মতো জায়গা ছিল আর কি ওইখানে। তো আমি নিয়মিত রাতে 1টা 1:30 2টার দিকে বাসায় আসতাম, যেহেতু আমি একটু অন্যভাবে চলাফেরা করতাম, তো বাসা থেকে ওইরকম প্রবলেম হইতো না। আর যেহেতু আমি বাসার বড় ছেলে, আমাকে ওইরকম আটকে রাখা বা ধমক দেওয়া এরকম মানুষও ছিল না। বাবা এক সময় বলতো, কিন্তু একটা সময় যখন বড় হয়ে গেছে তখন বাবা তেমন কিছু বলতো না। ইতিমধ্যে আরেকটা কথা আমি অ্যাড করতে চাই যে আমার যে সন্তান হতো না, আমি সর্বোচ্চ পর্যায়ে ডাক্তারি চিকিৎসা করেছি, সর্বোচ্চ পর্যায়ে, মানে যতটুকু করা সম্ভব একজন মানুষের পক্ষে। এবং ডাক্তার থেকে যেটা আমাকে বলেছে যে আমার ওয়াইফের হরমোনাল প্রবলেম ছিল এবং আমার ওয়াইফের মানে বাচ্চা তারা হবে না বলে নাই, বলছে অনেক সময় লাগবে, 10-12 বছর সময় লাগবে, হতেও পারে নাও পারে, মানে এই টাইপের একটা আশা, মানে সরাসরি আমাকে তারা মানা করে নাই আর কি। ইতিমধ্যে আমার ওয়াইফের আবার কবিরাজি চিকিৎসা চলতেছে, মানে তার হরমোনাল প্রবলেমগুলো ঠিক করার জন্য অ্যাজ এ ডাক্তারি ওষুধ প্লাস হচ্ছে কবিরাজি চিকিৎসা। এটা এটা হ্যাঁ, কবিরাজ বলতে মানে ওই যে ঝাড়ফুঁক করে যারা, সাধু টাইপের, ওই বিভিন্ন গাছের ওষুধ টষুধ হাবিজাবি, এই বিভিন্ন কুসংস্কার জাতীয় যে জিনিসপত্রগুলা, তাবিজ হাবিজাবি এগুলা দিলে বাচ্চা হইতে পারে বা অমুক বাবার ক্ষমতা আছে, তো আল্লাহ ছাড়া তো আসলে আর কারো ক্ষমতা নাই।
হিন্দুরাও কি কবিরাজ তাহলে? তাই
আসলে ঘটনার পুরোটা বললে আসলে বুঝতে পারবেন। তো আমি রাত 1টা কি 1:30টার দিকে আমি ঠিক ওই বাসায় আসি এবং ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলছি, যা বলছি এটা চূড়ান্ত সত্য কথা, এখানে বিন্দুমাত্র একটা কথা মিথ্যা নাই। হয়তো 19-20 থাকতে পারে, কিন্তু মিথ্যা কথা নাই। তো আমি রাত্রে 1টা 1:30টার দিকে বাসায় এসে বারান্দায় বসছি, তো কেন জানি আমার মানে মনটা ভারাক্রান্ত হয়ে গেছে। আমি বলতেছি ঈদের দিনকার রাতের ঘটনা, এবং ঈদ ওই দিনকার শুক্রবার ছিল, এটা মেবি 2018 সালেরই ঘটনা, 18 সালের ঘটনা, 18 সালেই ওই হয়েছে।
ঈদের দিন রাতে
তো আমি ঘটনাটা আসলে এতটা আশ্চর্যজনক, আপনাদের কেমন লাগবে জানি না। তো আমি এসে বসছি, বসে আমি চিন্তা করতেছি যে আমার আসলে সন্তান নাই কেন।
মানে আমার সন্তান কেন থাকবে না, মানে আমি তো মানুষ খারাপ না, আমি কারো হক নষ্ট করি না, আমি কারো ক্ষতি করি না, আমার ওয়াইফের কি দোষ? মানে এটা নিয়ে আসলে কি আমি সৃষ্টিকর্তার সাথে একটা মানে মান অভিমান বলতে পারেন, তারপর বাক্য বিনিময় বলতে পারেন, রাগ বলতে পারেন, অভিমান বলতে পারেন, অভিযোগ বলতে পারেন, অনুনয় বিনয় বলতে পারেন, অনুরোধ বলতে পারেন, বা আমরা আসলে জোর দিয়ে বলি না যে আমার এটা নাই কেন, আমার এটা চাই, আমাকে দিবেন না কেন, এইটা বলতে পারেন। তো ওভারঅল এই জিনিসটা আর কেউ সময় হয়। এবং আমি কাঁদতেছিলাম, এবং আমার স্পষ্ট মনে আছে আমি ওই দিনকে কোনো ঈশ্বরের নাম নেই না, আমি বলছি আমাকে যিনি বানাইছেন, যেহেতু আলামিন কিছুদিন আগে ইসলামে চলে গেছে, তাও মনটা ওইদিকে একটু নরম ছিল, মানে আমি কোনো দিকে মানে বলি না, আমি বলছি আমাকে যে তৈরি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার উপরে আপনি এরকম জুলুম কেন করবেন? মানে এটা রিজনটা কি, কারণ কি? মানে আমি এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, আমি তো তখন আল্লাহকে রবকে চিনি না, আমি আমার রবের সাথে হয়তো তখন কথা বলতেছিলাম আর কি। তো এরকম অনেকক্ষণ, মানে অনেকক্ষণ বলতে কতক্ষণ চলছে আমার এরকম মনে নাই, আমার স্পষ্ট মনে আছে যে আমি ওই দিন বারান্দায় বসে বসে আমি এরকম কথা বলতেছিলাম, এবং অনেক সময় কান্না করতেছিলাম, আবার কথা বলতেছিলাম, কান্না করতেছিলাম, আবার কথা বলতেছিলাম, এরকম। তো একটা সময় গিয়ে আমি ঘুমায়া যাই। তো পরের দিন ঘুম ভাঙি, ঘুম থেকে উঠলাম, তো আমার স্ত্রী আমাকে বলতেছে যে হঠাৎ করে তার পেটে ব্যথা, মানে শুক্রবার দিনকার ঘটনা, রাতে শনিবার দিনকার ওনার পেটে ব্যথা, হুট করে পেটে ব্যথা। তো এটা আসলে আজ মানে ওনার যে প্রবলেম ছিল এটা নর্মালি, মানে অনেক সময় ধরে ব্যথা হয়, তার ডাক্তার দেখাতে দেখাতে মানে আসলে আর এই জিনিসটা ইন্টারেস্টই নাই আর কি। তো ডাক্তার উনি বললো যে তার পেটে ব্যথা, আমাকে ঠিক আছে তাহলে ব্যথার ওষুধ এনে দিই, আপাতত খাও, যেহেতু আজকে ঈদের দিন অনেক হাসপাতাল বন্ধ, রবিবার দিন তোমার ডাক্তার দেখাইতে নিয়ে যাবো না। এই কথায় তো উনি রয়েছে ওইভাবে। তো মানে এরপর আমার দাদি, এবং এটা এই ঘটনা কিন্তু আমার বাবা মা, আমার ফুল ফ্যামিলি সবাই জানে। আমার বাবা মা এখনও হিন্দু, কিছুদিন আগে আমার ছোট চাচা চাচি মুসলিম হয়েছে, এটা আপনারা হয়তো ইউটিউবে ভিডিওতে দেখেছেন, তারাও জানে, আমরা সবাই জানে আর কি, আমার ফ্যামিলির সবাই জানে এই ঘটনা। ইভেন আমি একটা ভিডিওতে মাস ভুল বলছিলাম, আমার মা মানে মাস স্মরণ করেছে, এটা তো 6 মাস না 8 মাস হবে, আমি বলতেছি ঘটনাটা পুরোটা বলতে বুঝতে পারবেন। তখন আমার দাদিকে দিয়ে আমি আমার ওয়াইফকে সুপার হসপিটালে পাঠাইছি তখন, মানে আমি যাই নাই, মানে আমার এটা মানে একটা নিয়মিত একটা কাজ আছে না, মানে শনিবার দিনকে আমার মানে শুক্রবার দিনকা আমি অভিযোগ জানাইলাম রাতে আল্লাহর কাছে, তো রবি আল্লাহ তো সৃষ্টিকর্তা, যিনি আমাকে তৈরি করেছেন, তিনি সকল কিছু নয়, তখন রবি।
শনিবার রবিবার ঈদ।
তো আল্লাহর কাছে আমি অভিযোগ জানালাম শনিবার দিন সকালবেলা আমার ওয়াইফ বলছে আমার পেটে ব্যথা। রবিবার দিনকে আমি আমার দাদিরে দিয়ে সুপারে পাঠাইছি, মানে রবিবারে পাঠাইলাম। তো সুপারে আলট্রা করছে, আলট্রা করে বলতেছে যে আপনার ওয়াইফ তো 8 মাসের প্রেগনেন্ট।
আমার এটা শোনার পর আমি তো ভাই সায়েন্টিফিক মানুষ, কারণ আমি এর 4 থেকে 5 মাস এরকম আগে আমার ওয়াইফরে আমি এই পপুলার থেকে ডায়াগনোসিস করে নিয়ে আসছি, মানে এটা একটা ফুল ওয়াশ বলে আর কি। আর আমার ওয়াইফ হরমোন চেঞ্জের জন্য যে সমস্ত ওষুধ খাচ্ছিল, মানে সায়েন্টিফিকলি যদি আমি বলি আসলে এটা কনসেপ্ট করা তো খুব মানে ইম্পসিবল, এটা একটা তো ব্যাপার আছেই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে 8 মাসের বাচ্চা মানে চলে আসবে, আমি জানি না, আমার ওয়াইফ জানবে না, আমার বাসার কেউ জানে না। আমার ওয়াইফ অ্যাজ এন একটা 8 মাসের নর্মাল 8 মাসের যদি কেউ প্রেগনেন্ট থাকে তার কিন্তু শারীরিক কিছু চেঞ্জেস আছে, অনেক কিছু চেঞ্জেস আছে।
শারীরিক চেঞ্জ, তারপরে তো অনেক কিছু।
তা আমি এটা ভাই একদম উড়াই দিছিলাম, এদের ডাক্তার মনে হয় অ্যানি দেখছিল মেবি। তা আমি বলছি না এটা আসলে সবে না, অন্য একটা ডাক্তার দেখা। পরে আমি এখান থেকে নিয়ে আসলাম হচ্ছে এই যে এখানে এই ল্যাবজোনে সাইকা সিদ্দিকা জানি লাইকা সিদ্দিকা একজন ডাক্তার আছে ভালো আর কি। তো ওনারা দেখাইলাম, উনিও আলট্রাসোনো করলেন, আলট্রাসোনো করে বললেন বাচ্চা প্রায় 2.5 পাউন্ডের মতো ওজন, মানে পরিপূর্ণ ছেলে বাচ্চা, সুস্থ আছে, স্বাভাবিক আছে। তো এইটা শোনার পর আমার মা চিন্তা আসছে যে বাচ্চা কই থেকে আসলো, বাচ্চা কি যে ধরনের ওষুধ খাইছে বাচ্চা কি ল্যাংড়া লুলা হবে, বা এটা কি বিকলাঙ্গ হবে, বা কেমনে হইলো। আর আমার আব্বা হসপিটালে তখন গেছে, আমার আব্বা এই ঘটনা শুনে হসপিটালে ফিট হয়ে পড়ে গেছে, মানে কতটা সে শকড হয়েছে, মানে আমরা বাসায় কেউ জানতাম না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম পরিকল্পনাকারী। তখন এই এটা শোনার পর আমি মানে আমার মা বলতেছে এই ফকিরের ওই ফকিরের ওষুধ কামে লেগে গেছে, ওই অমুকের তাবিজ কামে লেগে গেছে। আমার দাদি আবার তাবিজ দিছে, দাদি কইছে এই অমুকের তাবিজ কাজে লেগে গেছে। কিন্তু আমার একটা চিন্তা মাথার ভিতর তখন আসতেছে, কিন্তু আমি তো মানে সিরিয়াস টাইপের মূর্তি পূজারী ছিলাম, আমার হাতে এখনো ট্যাটু আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে শিবের ট্যাটু ছিল পুরাটা, কালী পূজা করতাম, মানে আমি কামরূপ কামাখ্যা পর্যন্ত গেছি, মানে টোটাল একটা ইয়ে। আমি তখন না একটা ধাক্কা খাই গেছি, আমি কই ব্যাপারটা কি হইলো, মানে রাতে বললাম সকালে দোয়া কবুল, এইভাবে, মানে এটা তো আসলে সৃষ্টিকর্তা ছাড়া মানে সম্ভব না, মানে এইটা তো আসলে পসিবলই না, মানে কেমনে সম্ভব। কারণ এরপর এই ঘটনা 7 দিনের ভিতর আমার ওয়াইফের পুরো বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেল। একজন 8 মাসের প্রেগনেন্ট মহিলার যেই ধরনের স্ট্রাকচার, বডি ফিটনেস যেরকম থাকার কথা, ঠিক 8 মাসে মানে সরি 7 দিনে এটা হয়ে গেল।
ওই 7 দিনের মধ্যে এটা
মানে এই শুক্রবার টু আগামী বৃহস্পতিবার রাত পর্যন্ত মানে সব চেঞ্জেস, তার হাতে পায়ে পানি চলে আসা, তার খাবার অরুচি বা তার মানে তার শারীরিক যে চেঞ্জেস যে ছিল এটা চলে আসলো।
যা হওয়ার দরকার প্রয়োজন।
এরপর আমি বলতেছি যে আসলে তাহলে ওনারই তো দরকার, মানে যার কাছে বলা মাত্র দোয়া কবুল হয়ে যায়, মানে বললাম আর পেয়ে গেলাম, তা ওনারই তো দরকার।
তা তখন আমি বললাম যে তাহলে আপনি কে? আপনি কি কৃষ্ণ? আপনি কি ভগবান? আপনি কে? আল্লাহ না যিশু? কে আপনি? আপনি যে আপনার পরিচয় যদি আমি পাই ইনশাল্লাহ আপনার, আর তখন তো ইনশাল্লাহ বলি নাই, মানে আমি আপনার পথে চলার চেষ্টা করবো আর কি।
আপনাকে ধরবো।
তো এর ঠিক পরের দিন রাত শুক্রবারে আমি আল্লাহর পক্ষ থেকে ইলহাম পাই। এরপরে আসলে মানে বুঝতে পারি ইসলামী সত্য আর কি। আমি আসলে কোনো বই পড়ে ইসলামে আসি নাই, আমি ইসলামে আসার পর পড়ছি। এবং আমি যেদিন ইসলাম গ্রহণ করি ওই দিন আমার ওয়াইফরে আমি কোনো ইসলামের দাওয়াতই দিইনি, কোনোদিনও বলেই নাই যে ইসলাম সত্য, আল্লাহ সত্য। আমি যেদিন কলেমা পড়বো আমার আগে আমার ওয়াইফ রেডি।
আল্লাহ,
এর কারণ কি জানেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শন তারে দিছে, সে তো জানে। এবং তার ইচ্ছা ছিল আগে থেকেই, আরো আগে কবুল করার।
কিন্তু আপনাকে ভয়ে বলে না।
আমাকে ভয় পেয়ে বলে নাই, যখন আমি বলছি আমার আগে সে কবুল। আর এই হচ্ছে সেই ইয়াহিয়া, ঠিক আছে। এবং
সুবহানাল্লাহ,
মানে ইয়াহিয়ারা দেখলে মানে আমার আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়ে। হ্যাঁ, মানে এটাই আসলে সত্য ঘটনা। এটা আসলে অনেকে মিলাইতে পারবেন, অনেকে বলবেন কিভাবে সম্ভব, কাকতালীয় এটা সেটা। আসলে আপনার কাছে অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু আমার কাছে এটা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া।
আল্লাহ যা চান সবই সম্ভব, বান্দা কিছু বলার নেই।
আল্লাহ বলছেন কুল হও, হয়ে যায়, এটাই আমি বিশ্বাস করি। এবং আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করি, এবং কোথা থেকে সৃষ্টি করি এটা আল্লাহ বলে দিয়েছেন। তো আল্লাহর পক্ষে এটা মানে অসম্ভব কিছু না। আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, একটা ছেলে 8 মাস মায়ের গর্ভে ছিল, সন্তান কি নড়াচড়া করবে না, মা কি জানতে পারবে না? মানে আমি আমার স্ত্রীর সাথে ছিলাম, আমি কি জানতে পারবো না? আর আমার স্ত্রী যে ধরনের অসুস্থ ছিল এবং যে ধরনের ওষুধ বা মেডিসিন কনসেপ্ট করতেছিল, সেখানে তো বাচ্চা থাকার কোনো প্রশ্ন আসলে না। মেডিকেল সায়েন্স দিয়ে আপনি এই ঘটনাটা আসলে ভেরিফাই করতে পারবেন না। এটা সম্পূর্ণ যার যার বিশ্বাসের ব্যাপার। এবং আমি যেটা বলেছি এটা আমি জানি আর আমার রব জানে, এখানে অ্যাকচুয়াল কথা মিথ্যা নাই। হইতে পারে ঘটনাটা কিছু কথা হয়তো ছুটে যেতে পারে, কিন্তু এখানে মিথ্যা কোনো কথা নেই। তো ইনশাল্লাহ আপনারা ইয়াহিয়ার জন্য দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াহিয়াকে মানে যেই জন্য হয়তো ইয়াহিয়ার জন্য আমাকে আল্লাহ হিদায়াত দিতে পারেন, আল্লাহই ভালো জানেন। ইয়াহিয়ার জন্য দোয়া করবেন যাতে ইয়াহিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিনের জন্য কবুল করেন, এটাই হচ্ছে আমার ইচ্ছা। যেহেতু আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার সাদি ভাইয়ের কাছে আমার ছেলেকে দিয়েছি, আমার আশা আছে যে ইনশাল্লাহ সাদি ভাইয়ের চেয়েও বড় কারি হবে আমার ছেলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন
আর এখানে মাদ্রাসায় দেওয়ার যদি মূল কথা বলি, যদি সত্যি কথাটা বলি কেন দিছি, সাদি ভাইয়ের গলায় আমি একদিন আর রহমানের দুইটা লাইন শুনছি। আর রহমান সূরাটার প্রতি আমি এমনিতেই আর কি মনটা আমার নরম, কারণ সাদি ভাইয়ের গলাতে যখন নাকি আর রহমান শুনছি তখন আমি সাদি ভাইয়ের আসলে বলতে গেলে আমি এক ফ্যান হয়ে গেছি আর কি। আর আমার ইচ্ছা যে আমার ছেলে সাদি ভাইয়ের মতোই কারি হোক।
ইনশাআল্লাহ।
এটাই আসলে আর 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 কিছু চিন্তা ভাবনা করে আর কি দেই নাই। আর যেহেতু আমার ছোট ভাইয়ের ছেলে ওমারও এই আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়ে, দুই ভাই একসাথে পড়বে ইনশাল্লাহ, একসাথে কোরআনে হাফেজ হবে, দিনের খেদমত করবে, এটাই ইচ্ছা।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ইব্রাহিম ওমর ভাইয়ের কাছ থেকে অনেক কথাই শুনলাম। তো এখন আমরা আমাদের ইয়াহিয়া থেকে সূরা ফাতিহা শুনবো। ইয়াহিয়া, সূরা ফাতিহাটা বলো। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, সূরা ফাতিহাটা শোনাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আমিন, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি ইব্রাহিম ওমর ভাইকে এতটুকু বলতে পারবো যে আগামী দুই মাসের মধ্যে তারপর অনেক চেঞ্জ পাবেন ইনশাআল্লাহ। শুনবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ চেষ্টা তো প্রত্যেকটা বাচ্চা নিয়েই করি, তারপরও তার জন্য তো চেষ্টা করব, সবার জন্য দোয়া করি, তার জন্য দোয়া করব। আপনারা যারা দেখছেন তার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, এবং সাথে ওমর আছে, ওমরের জন্য আপনারা দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আমরাও দোয়া করি। আপনারা যারা দেখছেন আপনাদের সন্তান, তাদেরকে ও যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জন্য কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।